রাসবিহারী এভিনিউ নামটা শুনলেই সবার আগে মনে পড়ে স্বাধীনতা সংগ্রামী রাসবিহারী বসুর নাম, তাই নাকি? কিন্তু আশ্চর্যের বিষয় হলো এখানেই এই রাস্তার নাম আসলে তার নামে নয়, এর সঙ্গে জড়িয়ে আছেন আরেক ঐতিহাসিক ব্যক্তিত্ব রাসবিহারী ঘোষ। 1845 সালে বর্ধমান জেলার খণ্ডঘোষ গ্রামে জন্ম তার। উচ্চশিক্ষায় আইন পড়ে ওকালতি পাশ করেছিলেন আর জীবনে প্রচুর অর্থ উপার্জন করেছিলেন। কিন্তু এই অর্থ তিনি নিজের জন্য ভোগ করেননি কখনো, উজাড় করে দিয়েছেন সমাজের দুস্থ আর গরিব মানুষদের জন্য। তার গ্রামে আজও কোনো বারোয়ারি দুর্গাপুজো নেই, কারণ তিনিই প্রথম নিজের জন্মভিটিতে দুর্গাপূজার প্রচলন করেছিলেন। আর সেই থেকেই তার বাড়ির পূজাকেই কেন্দ্র করে চারদিকে গড়ে উঠেছিল উৎসবের আবহ। 1915 সালে তিনি নাইটহুড উপাধিতে ভূষিত হন। তবে তার সবচেয়ে উল্লেখযোগ্য অবদান হলো শিক্ষাক্ষেত্রে। তিনি 13 লক্ষ টাকা দান করেছিলেন ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশনকে, আর সেই অর্থই প্রতিষ্ঠিত হয়েছিল বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, যার বর্তমান নাম যাদবপুর বিশ্ববিদ্যালয়। তাই রাসবিহারী এভিনিউ শুধু একটি রাস্তার নাম নয়, এটি এক দানবীর, সমাজসেবী ও শিক্ষানুরাগীর অমর সৃষ্টিকথা।